উনিশশো আটানব্বই সালে প্রথমবারের মতন বাংলাদেশে আয়োজিত হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসর। উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অনেক নামি দামি বোলার পারফরমেন্স করেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেখানে অনেক ইতিহাস, অনেক রেকর্ড গড়েছে, যেখানে পারফরমেন্স করেছেন বিশ্বের অনেক নামি দামি বোলার। শোয়েব আক্তার, ওয়াসিম আকরাম থেকে শুরু করে জাহির খান এবং ডেল স্টেইন কিংবা James Anderson এর মতো অনেক তারকা ক্রিকেটার খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে। চ্যাম্পিয়ন্স ট্রফির উনিশশো আটানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার সতেরো সাল পর্যন্ত আটটি আসর মাঠে গড়িয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট শিকারী আটজন বোলার সম্পর্কে। Number eight Ravindra Jadeja, India. Indian ক্রিকেটের বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার রবীন্দ্র জাদেজা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতেই এখনও পারফরমেন্স করে যাচ্ছেন রবীন্দ্র জাদেজা। বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট চোদ্দ ম্যাচে চোদ্দ ইনিংস বোলিং করেছে, যেখানে পাঁচশত ছাপ্পান্ন রান দিয়ে বিশটি উইকেট শিকার করেন রবীন্দ্র জাদেজা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার best bowling ফিগার ছিল ছত্রিশ রান দিয়ে পাঁচ wicket. Number seven Jacques Kallis. South African সাবেক অলরাউন্ডার ক্রিকেটার জ্যাক ক্যালিস, তিনি ছিলেন তার সময়ের অন্যতম একজন সেরা অলরাউন্ডার ক্রিকেটার। জ্যাক ক্যালিস তিনি উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার নয় সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছেন, যেখানে ছয়টি আসর খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে জ্যাক ক্যালিস এবং ছয় আসরে সতেরো ম্যাচে পনেরো ইনিংস বোলিং করেন জ্যাক ক্যালিস, যেখানে পাঁচশত পঁচিশ রান খরচ করে বিশটি উইকেট শিকার করেছিলেন জ্যাক ক্যালিস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার ক্যারিয়ার সেরা বোলিং ছিল মাত্র তিরিশ রানে পাঁচ wicket. Number six James Anderson, England. England ক্রিকেটের ডানহাতি ফাস্ট বোলার দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনটি আসর খেলেছিলেন James Anderson. তবে তিন আসরে James Anderson তিনি বারো ম্যাচে বারো ইনিংস বোলিং করেন। বারো ম্যাচে বারো ইনিংস বোলিং করে মাত্র চারশত সাতান্ন রান দিয়ে একুশটি উইকেট শিকার করেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে James Anderson. জেমস অ্যান্ডারসনের ক্যারিয়ার সেরা বোলিং ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিশ রান দিয়ে তিন wicket. Number five Glenn McGrath, Australia. Australian ক্রিকেটের সর্বকালের সেরা একজন ডানহাতি ফাস্ট বোলার Glen Magrath এবং বিশ্ব ক্রিকেটের সর্বকালের সেরা একজন ফাস্ট বোলার ছিলেন Glen Magrath. দুই হাজার থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির আসরগুলো মাতিয়েছিলেন ডানহাতি এই fast bowler Glenn McGrath. Champions ট্রফিতে Glen Magrath তিনি বারো ম্যাচে বারো ইনিংস বোলিং করেছিলেন, যেখানে Glen Magrath তিনি চারশত বারো রান দিয়ে একুশটি উইকেট শিকার করেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার best bowling ফিগার ছিল সাঁইত্রিশ রান দিয়ে পাঁচ উইকেট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুধুমাত্র একবারই পাঁচ উইকেট শিকার করেছিলেন Glenn McGrath. Number four Brett Lee, Australia. Australian ক্রিকেটের ডানহাতি গতির পেসার Brett Lee, যার নাম শুনলেই উঠে আসে ক্রিকেট ইতিহাসে সবথেকে গতিময় বোলারের নাম। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবথেকে বেশি উইকেট শিকারী বোলারদের তালিকাতে চতুর্থ স্থানে রয়েছেন ডানহাতি এই অস্ট্রেলিয়ান ক্রিকেটার Brett Lee. Brett Lee তিনি দুই হাজার সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির আসরগুলো মাতিয়েছেন অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের হয়ে। অস্ট্রেলিয়ার হয়ে বেশ কিছু রেকর্ড গড়েছিলেন Brett Lee. চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষোলো ম্যাচে পনেরো ইনিংস বোলিং করেছিলেন Brett Lee, যেখানে পাঁচশত একানব্বই রান খরচে বাইশটি উইকেট শিকার করেন Brett Lee, যেখানে তার best bowling ফিগার ছিল আটত্রিশ রানে তিন উইকেট। তালিকার তিন নম্বরে রয়েছে শ্রীলঙ্কান কিংবদন্তি স্পিনার বোলার muthaiya Muralitharan. ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি উইকেট শিকারী বোলারদের তালিকা করতে গেলে সবার উপরে উঠে আসে মুথাইয়া মুরালীধরনের নাম। কেননা ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি উইকেট শিকারী একমাত্র বোলার muthaiya Muralitharan. শুধু ক্রিকেট ইতিহাসে নয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবথেকে বেশি উইকেট শিকারী বোলার muthaiya Muralitharan. চ্যাম্পিয়ন্স ট্রফিতে উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির আসরগুলো মাতিয়েছেন ডানহাতি এই leg spin bowler Muttiah Muralitharan. Champions ট্রফিতে muthaiya Muralitharan তিনি সতেরো ম্যাচে পনেরো ইনিংস বোলিং করেছেন, যেখানে চারশত চুরাশি রান খরচ করে চব্বিশটি উইকেট শিকার করেছিলেন muthaiya Muralitharan. চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার best bowling ছিল পনেরো রানে চার উইকেট। তবে muthaiya Muralitharan তিনি কখনোই পাঁচ উইকেট শিকার করতে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে দুই দুইবার চার উইকেট শিকার করেছিলেন muthaiya Muralitharan. চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষোলো ম্যাচে ষোলো ইনিংস বোলিং করে সাতশত ছিয়াত্তর রান খরচ করে পঁচিশ উইকেট শিকার করেন লঙ্কান ডানহাতি ফাস্ট বোলার Lasith Malinga. Lasith মালিঙ্গাকে বলা হয় ইয়র্কার কিং। ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি ইয়র্কার ডেলিভারি করতে পারত ডানহাতি এই ফাস্ট বোলার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কখনোই পাঁচ উইকেট শিকার করতে পারেনি Lasith Malinga. তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে চার উইকেট শিকার করেছেন দুই দুইবার Lasith Malinga. চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার best bowling ফিগার ছিল চৌত্রিশ রানে চার উইকেট। এই তালিকার টপ পজিশনে রয়েছেন নিউজিল্যান্ড ক্রিকেটের ডানহাতি fast bowler Kyle Mills. Champions ট্রফির ইতিহাসে সবথেকে বেশি উইকেট শিকারী বোলার হলেন কাইল মিলস। দুই হাজার দুই সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত পনেরো ম্যাচে পনেরো ইনিংস বোলিং করেছেন ডানহাতি এই fast bowler Kyle Mills. Champions ট্রফিতে কাইল মিলস তিনি মাত্র চারশত সপ্তাশি রান খরচ করে আঠাশটি উইকেট শিকার করেন, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার best bowling ছিল মাত্র তিরিশ রান খরচ করে চার চারটি উইকেট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কখনোই অবশ্য কাইল মিলস তিনি পাঁচ উইকেট শিকার করতে পারেননি, তবে টানা দুই দুইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে চার উইকেট শিকার করেন কাইল মিলস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একমাত্র বোলার হিসেবে আঠাশটি উইকেট শিকার করে এই তালিকার টপ পজিশন ধরে রেখেছেন ডানাতি এই ফাস্ট বোলার কাইল মিলস। দুই হাজার তেরো সালে ছেড়ে যাওয়া এই রেকর্ড এখন পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো বোলার। তো বন্ধুরা, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশে কেউ কি পারবে কাইল মিলসের এই রেকর্ডটি ভাঙতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।